আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। ভাই বসে থাকতে পারলাম না ভাই, চোখে জল। এ দেখেন ভাই, এই পেঁয়াজ চাষ করি কি আমরা ভাই ভুল করেছি ভাই? এই পিজির বাজার 2000 টাকা করে যদি সরকার না দেয়, আমরা শেষ। এই বছরের কৃষক যে কত একটা লসে পড়বি ভাই। আমরা এই পিজির পার আমাদের সংসার, এই পিজির পার আমাদের সব কিছু ভাই। আমরা যা টাকা খরচ খরচা সব আমরা পিজির খেতেই করছি ভাই। আর এই পিজির খেতে আমাদের একটা আশা ছিল, আমরা পিজির দাম একটা ন্যায্য মূল্য পাবো। যে সরকার গদি ছাড়া চলে গেছে, পলাইছে, দুর্নীতি করছে ভাই, সে তো পিজির দাম ঠিকই ভালো দিচ্ছে ভাই। ভাই আমরা মনে করছি নতুন সরকার আছে, আমাদের কৃষকদের পক্ষে থাকবে ভাই। আমি সরকারের কাছে পা ধরতেছি, মিনতি করতেছি, তারা আমাদের একটু পিজির বাজারটা একটু দুক। আমরা অনেক টাকা ঋণ, অনেক টাকা খরচ খরচা করছি। আর দেখেন আমাদের এই পিস, এই এক একটা পিস জন্মা ফসল হওয়াতে আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। আর দেখাই আমি আপনাদের দেখাই, যে দেখেন এই যে আমাদের জামশাপুর মাঠ ভাই, আমরা অনেক টাকা খরচ খরচা করার পর আমরা এই পর্যন্ত আসছি। আসার পর বল ওনার টিকতে পারতেছি না ভাই। আমরা নোনা যে দাম, যে পিজির দাম, একটা নোনা ব্যবহার করলে এক মণ পিস যাচ্ছে। ও ভাই, সারের দামটা তো কমান না, তেলের দামটা তো কমান না, চালের দাম তো কমান না, খেজুরের দাম তো কমান না, তরমুজের দাম তো কমান না ভাই। কমান খালি কি আমাদের রাজবাড়ি যে কৃষকগুলো আমরা পিস চাষ করি, এটার দামটা কমান ভাই। আমরা জীবনটা যে পথে আমরা এখন আছি ভাই, আমাদের আর পিস চাষ করা লাগবেন না ভাই। সরকার কোথা থেকে দেশের থেকে আমদানি করছে, সরকারি আমদানি করুক, আমরা আর পিস চাষের দিক যাব না। এই বছর যদি আমরা অনেক টাকা লস খাই, তাহলে তো আমাদের আর পিস চাষের দিক আমাদের আগ্রহ থাকবে না, আর দেশের অনেক লসের মুখে পড়তে হবে ভাই। আগে আপনি সরকারের কাছে আমাদের দাবি, দেশে যারা কৃষক আছে এদের বাঁচান, এদের ন্যায্য মূল্যে বাঁচান। নাহলে এরা যেভাবে এই পিজের দাম আর এই পিজের যে দাম, এই দামে পিস আমরা 800 টাকা 900 টাকা আজকে নারুয়ার হাট বিক্রি করতেছি, আমরা তো সে আশা যাব না। আমার ভাই, আমি বিরাট থেকে 50,000 টাকা লোন নিছি, লোন নিয়ে ভাই আমি পিস লাগাইছি ভাই। আমার লোন শুধাবো না, আমার সারের দোকানের দিনা দেবো আমি 50,000 টাকা সারের দোকানের দিনা আমি ফসল বেচে দেবো ভাই। আমি 50,000 টাকা দিনা হলে আমার 50 মণ পিস বেচতে হবে ভাই। আমি কয় পাখি লাগাইছি আর ফলন তো নাই ভাই। সামনের বছরও ভাই আমি যে বছর চলে গেছে সে বছর আমি 60 মণ 50 মণ 70 মণ করে পিস পাইছি, শতাংশ 3 মণ করে পিস পাইছি ভাই। এই বছরে শতাংশই 2 মনে হওয়া কষ্ট ভাই, যে খরার ভিতর দেন যে পিসের গঠনটা দেন ভাই। আমি সরকারের কাছে আমাদের আবারও মিনতি করতেছি ভাই, একটু কৃষকের দিক তাকান আর কৃষকের একটু বাঁচান। না হলে দেশের কৃষক যদি মরে যায়, দেশটা কলম অনেক নশাতালে চলে যাবে। একমাত্র দেশের কৃষক আর আমার প্রবাসী ভাই আর গার্মেন্টসের ভাই, এদের দিক তাকান। এরাই নিজের ঘাম মাটিতে ফেলা ফসল ফলায়, আর এদের জিনিসের দামই আপনারা কমান।
ভাই এই জিনিসের দাম যদি কমা রাখেন ভাই, আমরা ভাই আর টিকতে পারতেছি না ভাই, চোখের জল আসতেছে ভাই। এক একজন নিচে 2 থেকে 3 লাখ টাকা দিয়ে নেওয়া যাবো। আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আমার প্রবাসী ভাই ও বন্ধুরা সবাই দেখি আমার কৃষকের পক্ষে কারা আছেন ভাই। এই রোজা থেকে আপনাদের মাঝে আমি যে ভিডিওগুলো আনতেছি ভাই, আমরা খুবই কষ্ট করতেছি ভাই। আমরা ন্যায্য মূল্যে দাম চাচ্ছি না ভাই, আমাদের একটা বাজার রেট দিয়ে দিক, 3000 টাকা করে দিক। তার যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরের ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকুন। আসসালামু আলাইকুম।